এইভাবে চলতে থাকলে আদৌ কি বাংলাদেশে কোনো নির্বাচন সম্ভব? যেখানে লেভেল প্লেয়িং ফিল্ড নেই, সেখানে নির্বাচন মানেই কি আরেকটি বিতর্ক, আরেকটি অনিশ্চয়তা? আজ আমরা আলোচনা করব মুফতি ফয়জুল করিমের বক্তব্য, লেভেল প্লেয়িং ফিল্ড বিতর্ক এবং এর পেছনের গভীর রাজনৈতিক বাস্তবতা। বর্তমান রাজনৈতিক বাস্তবতায় সবচেয়ে বেশি যে শব্দটি উচ্চারিত হচ্ছে সেটি হল লেভেল প্লেয়িং ফিল্ড। Mufti Faizul Karim স্পষ্ট ভাষায় বলেছেন, শুদ্ধ নির্বাচন করতে হলে আগে লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত করতে হবে, তা না হলে নির্বাচন সম্ভব নয়। এই বক্তব্য শুধু একটি দলের নয়, বরং একটি বড় অংশের রাজনৈতিক উদ্বেগের প্রতিফলন। লেভেল প্লেয়িং ফিল্ড মানে কি? লেভেল প্লেয়িং ফিল্ড মানে সব রাজনৈতিক দলের জন্য সমান সুযোগ, প্রশাসনের নিরপেক্ষ ভূমিকা, ভোটের দিন কোনো পক্ষের একতরফা প্রভাব না থাকা। এই শর্তগুলো পূরণ না হলে নির্বাচন কাগজে কলমে হলেও বাস্তবে তা গ্রহণযোগ্য হয় না। নির্বাচন হলেই কি গণতন্ত্র হয়? একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন উঠছে। নির্বাচন যদি হয় কিন্তু সেখানে অনিয়ম থাকে, ভোটকেন্দ্র দখল হয়, ভোটাধিকার প্রয়োগ বাধাগ্রস্ত হয়, তাহলে সেই নির্বাচনের মাধ্যমে গঠিত সরকারকে জনগণ কি মেনে নেবে? মুফতি ফয়জুল করিমের বক্তব্যে বারবার একটি বিষয় এসেছে, অন্যায্য নির্বাচনের ফলাফল টেকসই হয় না। নির্বাচন হলে অনিয়ম, এরপর কি? তিনি পরিষ্কার করে বলেছেন, যদি কোনো নির্বাচনে অনিয়ম হয় তাহলে সেই নির্বাচন বাতিলের দাবি শুধু রাজনৈতিক অধিকার নয়, বরং গণতান্ত্রিক দায়িত্ব। এই জায়গায় তিনি ইঙ্গিত দিয়েছেন, জনগণ কখনোই অন্যায়কে চূড়ান্ত সিদ্ধান্ত হিসেবে মেনে নেয় না। নতুন বাংলাদেশ কথাটার বাস্তব অর্থ? তিনি বলেছেন, এটা নতুন বাংলাদেশ, এখানে আগের মতো করে নির্বাচন করানো সম্ভব নয়। এর মানে কি? এর মানে হল, জনগণ এখন সচেতন, জনগণ এখন প্রশ্ন করে এবং জনগণ জানে কিভাবে অন্যায় ও ন্যায়ের পার্থক্য করতে হয়। নির্বাচন কমিশনকে নিয়েও প্রশ্ন উঠছে। আরেকটি বড় প্রশ্ন উঠে এসেছে নির্বাচন কমিশনকে ঘিরে। অনেকের মতে কমিশনের আচরণ ও সিদ্ধান্তে পক্ষপাতের আশঙ্কা তৈরি হচ্ছে। যদি নির্বাচন কমিশন নিরপেক্ষতা নিশ্চিত করতে ব্যর্থ হয়, তাহলে পুরো নির্বাচন প্রক্রিয়াই প্রশ্নবিদ্ধ হয়ে পড়ে। শেষ কথা, এই মুহূর্তে সবচেয়ে বড় বাস্তবতা হল, লেভেল প্লেয়িং ফিল্ড ছাড়া শুদ্ধ নির্বাচন সম্ভব নয়, আর শুদ্ধ নির্বাচন ছাড়া রাজনৈতিক স্থিতিশীলতা আসে না। এই কথাটাই মুফতি ফয়জুল করিম বারবার স্মরণ করিয়ে দিচ্ছেন। এটা হুমকি নয়, এটা একটি রাজনৈতিক সতর্কবার্তা। আপনি কি মনে করেন বর্তমান পরিস্থিতিতে লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত করা সম্ভব? আপনার মতামত কমেন্টে লিখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, নিরপেক্ষ রাজনৈতিক বিশ্লেষণ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর গুরুত্বপূর্ণ আলোচনাগুলো ছড়িয়ে দিতে ভিডিওটি শেয়ার করুন।